রাসূলের গুণ পাওয়া যাবে, তাকে নেতা মানবো। কথা বলেন ঠিক না বেঠিক? এর বাহিরে আমরা কাউকে নেতাও মানি না, গুনিও না। যার মধ্যে দুর্নীতি, চরিত্রহীন, লম্পট, বদমাশ, এইরকম মানুষদেরকে আমরা নেতা হিসেবে গ্রহণ করতে পারি না। কথা বলেন ঠিক না বেঠিক? সুযোগ এসেছে, আপনাদের কি এসেছে জোরে বলেন? সুযোগ এসেছে। আলেম ওলামাদেরকে সমর্থন দিয়ে, আলেম ওলামাদেরকে ভালোবাসা দিয়ে আমাদেরকে মানতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? এই যে আপনাদের সামনে আমাদের কালিয়াকুরের মুরব্বী বসে আছেন, আপনারা দেখছেন বসে আছেন, কালিয়াকুরের মাতার শ্রেতাস, কালিয়াকুরের সমস্ত ওলামায়ে কেরাম যাকে শ্রদ্ধা করে এবং ভালোবাসে, মাথা উঁচু করে যাকে আমরা সম্মান করি, তিনি হলেন আমাদের আলহাজ হযরত মাওলানা নজরুল ইসলাম সাহেব। যে কোনো ডাকে, যে কোনো বিষয়ে ডাক দেয়, আপনারা মাঠে ময়দানে যেতে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? জোরে আওয়াজ দেন, আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করেন, সকলে বলি আমিন। সম্মানিত ভাইরা আমার, তাহলে আমাদেরকে প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে এক নাম্বার আল্লাহর কোরআন এবং নবীর হাদিস অনুসরণ করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? আজকে আপনারা জেনে খুশি হবেন, এদেশের ওলামায়ে কেরাম নেতৃত্ব দেওয়ার জন্য যথেষ্ট তাদের যোগ্যতা আছে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হিকমতে ভরা, জ্ঞানে পরিপূর্ণ, যার মধ্যে আল্লাহর কোরআন আছে, যার মধ্যে আল্লাহর কোরআন আছে, সেই হবে প্রকৃত বুদ্ধিমান। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আমরা আজকে বুদ্ধিমান কাদেরকে মনে করি? যাদের মধ্যে কোরআনের জ্ঞান নাই, নবীর সুন্নত নাই, নবীর সুন্নতের অনুসরণ করে না, দুর্নীতি করে, দুর্নীতিবাজ, নেশাগ্রস্ত, সুদখোর, ঘুষখোর, তাদেরকে আমরা বুদ্ধিমান মনে করি। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে কত সুন্দর করে বলছেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, হিকমতে ভরা, জ্ঞানে পরিপূর্ণ ওই ব্যক্তি যার মধ্যে আল্লাহর কোরআন আছে। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে আমরা ভালোবাসবো যাদের মধ্যে আল্লাহর কোরআন আছে। কাদের মধ্যে বলেন? জোরে বলেন, কাদের মধ্যে? যাদের মধ্যে কোরআন আছে তাদেরকে আমরা ভালোবাসবো, মহাব্বত করব। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত।
এক নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিনের ঈমানের পরীক্ষা নেওয়া হবে। অবশ্যই অবশ্যই মুমিনের ঈমানের পরীক্ষা নেওয়া হবে ভয়ের মাধ্যমে। দুই নাম্বার হলো ওয়াল জু', দুই নাম্বার হলো ক্ষুধা এবং দরিদ্রতার মাধ্যমে মুমিনের ঈমানের পরীক্ষা নেওয়া হবে। কারণ দেখবেন, যারা ক্ষুধার্ত, অভাব অনটনের মধ্যে থাকে, তারা কিন্তু আল্লাহর কাছে অভিযোগ জানায়, আল্লাহ শুধু কি আমাকেই চোখে দেখে, আমাকেই দরিদ্র বানাইলো, আমাকেই ক্ষুধার্ত রাখলো, এইরকম বলা যাবে না। কারণ ধৈর্যশীল যারা, তাদের সাথে আছেন কে? আপনি যে অবস্থায় থাকুন না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দরিদ্র বানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষুধার্ত অবস্থায় রেখেছেন, কারণ আল্লাহ আপনার ঈমানের পরীক্ষা নিচ্ছেন। কথা বলেন ঠিক না বেঠিক? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার জ্বালায় ছটফট করতেছেন, ক্ষুধার জ্বালায় ছটফট করতেছেন। এমত অবস্থায় হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে আবু হুরায়রা বললেন, মনে হয় আবু বকর আমার এই অবস্থা দেখে আমাকে খাওয়ানোর জন্য নিয়ে যাবে। কিন্তু না না না, আবু বকর ডাক দিলেন না, ওমর আসতেছেন। ভাবলেন ওমর আমাকে নিয়ে যাবে, কারণ আমি যেই ক্ষুধার্ত অবস্থায় ক্ষুধার জ্বালায় ছটফট করতেছি, মনে হয় ওমর আমাকে দেখে ওমর আমাকে কিছুটা খাবার দিবে। কিন্তু না না, সর্বশেষ বিশ্বনবী সরওয়ারে কায়নাত দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অবস্থা দেখে আবু হুরায়রাকে নিয়ে গেলেন। এমত অবস্থায় একজন মহিলা তার প্রথম গাভীর দুধটা নিয়ে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক পেয়ালা দুধ পেশ করা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বসলেন, এমত অবস্থায় অনেকজন গ্রাম্য কিছু সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আবু হুরায়রাকে ডাক দিয়া বললেন, আবু হুরায়রা, এই এক পেয়ালা দুধটাকে বিসমিল্লাহ বলে তুমি ডান পাশ থেকে পান করানো শুরু করো। আবু হুরায়রা তখন চিন্তা করলেন, আমার চেয়ে ক্ষুধার্ত আর কেউ নাই, আমার চেয়ে বড় ক্ষুধার্ত আর কেউ নাই। নবীকে আমাকেই শুধু দেখলেন, আমার দ্বারা তাদের মেহমানদারি করানো শুরু করলেন। আবু হুরায়রা একজন, দুইজন, তিনজন সবাইকে মেহমানদারি করা শুরু করলেন। সকলের যখন খাওয়া শেষ হয়ে গেল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দুধ পেয়ালা দুধ পান করানো শেষ। এমত অবস্থায় হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, এখন কি আর কেউ বাকি আছে? ইয়া রাসূলুল্লাহ, না না না, আপনি আর আমি ব্যতীত আর কেউ বাকি নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, এখন তুমি তোমার পেট ভরে খাও, তার পান করো, তারপরে আমাকে দাও। আবু হুরায়রা পান করলেন, তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান করলেন, তারপরেও এক পিয়ালা দুধ শেষ হয় না। এটার নাম হলো আল্লাহর রহমত আর বরকত। চিৎকার দিয়ে বলেন ঠিক না ঠিক? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে হালাতে রাখেন, যে অবস্থা রাখেন, শুকরিয়া আদায় করতে হবে কার? আরো জোরে বলেন কার? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম। যেই ব্যক্তি আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে, জাদা ইয়াজিদু মানে বাড়িয়ে দেওয়া, বৃদ্ধি করে দেওয়া, আমি ওই ব্যক্তির নিয়ামতের শুকরিয়া আদায় করার কারণে ওই ব্যক্তির নিয়ামতকে আমি আল্লাহ তাআলা আরো বাড়ায় দেয়। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তো আপনার নিয়ামত বাড়িয়ে দিবেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করার কারণে নিয়ামতকে আরো বাড়িয়ে দিবেন ঘোষণা করলেন। কিন্তু পরবর্তী শব্দের মধ্যে আল্লাহ পাক কি বলেন? ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তুমি ইনকার করো, অস্বীকার করো, আল্লাহর নিয়ামতের নাশুকরিয়া করো, তাহলে ইন্না আযাবি লাশাদীদ, কঠিন আযাবের মাধ্যমে তোমাকে গ্রেফতার করা হবে, কঠিন আযাব দিয়ে তোমাকে শাস্তির মাধ্যমে গ্রেফতার করা হবে। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এক নাম্বার তো আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই পাঁচ জিনিসের দ্বারা যে মুমিনের ঈমানের পরীক্ষা করবে, এর মধ্যে এক নাম্বার হলো ভয়ের মাধ্যমে পরীক্ষা করবে। কারণ প্রত্যেকটা ইমানদার ব্যক্তিকে কোনো না কোনো ক্ষেত্রে ভয়ের মাধ্যমে পরীক্ষার সম্মুখীন হতে হয়। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুই নাম্বার হলো ওয়াল জু', ক্ষুধা এবং দারিদ্রতার মাধ্যমে মুমিনের ঈমানের পরীক্ষা নেওয়া হবে। আমরা যে হালতে থাকি না কেন শুকরিয়া আদায় করব কার? আল্লাহর কাছে আপনি অভিযোগ জানাতে পারবেন না, আল্লাহ আপনি শুধু আমাকেই চোখে দেখেন আর কেউ কাউকে দেখেন না, এটা বলা যাবে না। কারণ দারিদ্রতা দিয়েছেন কে? আরো জোরে বলতে হবে, কে দিয়েছেন দারিদ্রতা? আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন দারিদ্রতা। এই জন্য ওই দারিদ্র অবস্থায় শুকরিয়া আদায় করব কার? জোরে বলেন, কার শুকরিয়া আদায় করব? ওয়ানাকসিম মিনাল আমওয়াল, মালের ক্ষতির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের ঈমানের পরীক্ষা করবে। আপনার মাল সম্পদ ধন সম্পদ আছে, নিমিষেই আল্লাহ পাক জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে পারে। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যদি আপনার সমস্ত সম্পত্তি নষ্ট হয়ে যায়, যদি আপনার সব মাল ধ্বংস হয়ে যায়, তারপরও শুকরিয়া আদায় করতে হবে কার? চিল্লা বলেন, কার শুকরিয়া আদায় করতে হবে? কার? জোরে বলেন কার? আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস। 4 নাম্বার হলো আপনার নিজের এই জীবন, নিজের জীবনের ভয় আসতে পারে, নিজের নফসের মাধ্যমে আপনার মুমিনের ঈমানের পরীক্ষা নেওয়া হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো সময় আপনার জীবনটাকে জীবন নাশের হুমকি আসতে পারে, যে কোনো মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মাধ্যমে একটা গজব সৃষ্টি, আপনার উপর একটা গজব চাপিয়ে দিতে পারে। যে কোনো বিষয় হোক না কেন সব সময় শুকরিয়া আদায় করতে হবে কার? ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। 5 নাম্বার হলো ফল ফসলাদির, আল্লাহ পাক রব্বুল আলামিন ফল ফসলাদির ক্ষতির মাধ্যমে মুমিনের ঈমানের পরীক্ষা নিবে। কথা বলেন ঠিক না ব্যাঠি? কারণ আমরা অনেকেই, আমরা গ্রামে, দেশ গ্রামে আমরা অনেক ফসলাদি আমরা ফলাই, অনেক ফল আমরা লাগাই, কিন্তু নিমিষেই ফল ফসলাদি ধ্বংস হয়ে যায়। কথা বলেন ঠিক না ঠিক? দেখবেন ধান গাছ আপনি রোপণ করেছেন, করার পরে কীটনাশক আপনি এরও কীটনাশক দিয়েছেন, সার দিয়েছেন, সব কিছু দিয়েছেন, এরপরেও কোনো না কোনো কারণে দেখা যায় আপনার সমস্ত ফল ফসলাদি বন্যায় সব ডুবিয়ে আপনার নষ্ট হয়ে যায়। আবার এইটা ধান চিটা হয়ে যায়, পোকামাকড় খেয়ে এগুলো সব নষ্ট করে ফেলে। কথা বলেন ঠিক না বেঠিক? একটা আম গাছ গেড়েছেন, আম আপনি দেখলেন সুন্দর ফুল আসলো, ফুল আসার পরে দেখলেন আপনার এইরকমভাবে ফল হলো, ফল হওয়ার পরে দেখলেন ঝড় তুফান এসে সব কিছু আপনার ক্ষতি হয়ে গেল। আপনার ঈমানের পরীক্ষা নেবে, তখন আপনার ধৈর্য ধরতে হবে, কারণ ধৈর্যের ফল আল্লাহ মিষ্ট দেয়। কথা বলেন ঠিক না বেঠিক?
এই জন্য আমাদের সর্বোপরি কার শুকরিয়া আদায় করা চাই? জোরে বলেন, কার শুকরিয়া আদায় করা চাই? আল্লাহর শুকরিয়া আদায় করা চাই। আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিয়ামতের শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ পাক আর অধিক নিয়ামত যাদা ইয়াজিদু, আর নিয়ামত দ্বারা আপনাকে বৃদ্ধি করে দিবেন। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য সব সময় ইসলামের পক্ষে আমাদের থাকতে হবে, দ্বীনের পথে থাকতে হবে, ইসলামের পক্ষে থাকতে হবে, হক্কানি আলেমদের পক্ষে থাকতে হবে। কারণ আপনাদেরকে মাঝে একটা কথা বলেছি, আজকে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় ফিতনা হলো সাদিয়ানি ফিতনা। কথা বলেন ঠিক না বেঠিক? এখানে কেউ সাদ গ্রুপের লোক তো আছেন নাকি? আছেন? আপনারা কার পক্ষের লোক? হক্কানি ওলামায়ে কেরামের সাথে কারা কারা আছেন? আবার দুহাত দেখতে চাই, বলেন আল্লাহু আকবার। আগামীকালকে আমাদের তাবলীগ জামাতের হক্কানি আলেমদের মাধ্যমে যেটা পরিচালিত, এর বিশাল এক মহাসমাবেশ আছে, আপনারা যাবেন তো ইনশাআল্লাহ? যাবেন তো ইনশাআল্লাহ? সোহরাওয়ার্দী উদ্যানে। কোথায়? সোহরাওয়ার্দী উদ্যানে। কারণ আমরা কোনো ফাসিকের সাথে নাই, আমরা সাদিয়ানি হিন্দুস্তানের প্রোডাক্টের সাথে আমরা নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে দেখলাম আমাদের হক্কানি আলেম মুরব্বীদের সন্তান সমতুল্য মুয়াজ বিন নূর নামক একটা ছেলে কি সুন্দর আক্রমণাত্মক কথা বলছেন, কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আনছেন। হক্কানি আলেমদেরকে আমাদেরকে সরকারের বিরোধী বানিয়ে তিনি ছাড়ছেন। কারণ আমরা সরকারের বিরোধী নই, বর্তমান সরকারের উপদেষ্টা যারা আছে হক্কানি আলেম ওলামারা হলো তাদের সহযোগী। কথা বলেন ঠিক না ঠিক? দেখবেন এই সাদিয়ানি গ্রুপকে কোথাও পাওয়া যায় না। এই সাদিয়ানি গ্রুপ সুযোগের সন্ধানী। কারণ এরা আপনারা দেখেছেন টঙ্গী ইজতেমার ময়দানে আমাদের ছাত্র ভাইদেরকে, আমাদের মা, আমাদের ভাইদেরকে, আমাদের হক্কানি আলেমদেরকে রক্তাক্ত করেছিল। কারণ এরা হলো প্রকৃত সন্ত্রাসী বাহিনী। কথা বলেন ঠিক না ঠিক? আমরা কোনো সন্ত্রাসী বাহিনীদের সাথে নাই। দেখবেন বর্তমানে যারা আওয়ামী লীগ ছিল, যারা বর্তমানে যারা আছে, এরা সাদিয়ানি গ্রুপ হিসাবে আজকে তারা দুনিয়ার ভিতরে লালিত পালিত হচ্ছে। আজকে তারা সাদিয়ানিদের সাথে একে হাত মিলিয়ে তারা আজকে হক্কানি আলেমদের প্রতিহত করার চেষ্টা করছে। এজন্য আমাদের বিভ্রান্ত হওয়া যাবে না। কারণ আওয়ামী লীগ যারা ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পর মাথা খারাপ হয়ে গিয়েছে, তারা এখন যে কোনো বিষয় ইস্যু পাক না কেন ওই বিষয়ের সাথে জড়িত হয়ে তারা আলেমদেরকে, ইসলামকে ধ্বংস করার ষড়যন্ত্র চক্রান্ত করে, ইসলামকে ধ্বংস করার ষড়যন্ত্র করে। কথা বলেন ঠিক না ঠিক?
এদের বিপক্ষে আমাদের কঠিন হস্তে দমন করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য আমরা যদি ঈমানের বলে বলিয়ান হতে চাই, আমরা যদি ঈমানের বলে বলিয়ান হতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে আগামীকালকে সোহরাওয়ার্দী উদ্যানে যেতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? যাবেন তো ইনশাআল্লাহ? যাবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন, সকলে বলি আমিন।
আছে নাকি আর? চলবো।
মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই সাদিয়ানি ফিতনা থেকে, সাদ গ্রুপ যারা আজকে একজন লেখা লিখছে যে আমরা এই সাদ সাহেবকে আনতে আমাদের যা করতে হয়, জীবন দিতে হলে জীবন দিব। আমি বলি তোমাদের সাদের জন্য জীবন দিবা, আল্লাহর জন্য জীবন দিতে হবে না। সাদের জন্য জীবন দিয়ে তোমরা জাহান্নামে যাওয়া। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আমরা জীবন দিব আল্লাহর জন্য। কার জন্য বলেন? রক্ত দিব আল্লাহর জন্য, জীবন দিব আল্লাহর জন্য। হাত ভাঙলে আল্লাহর জন্য ভাঙবে, পা ভাঙলে আল্লাহর জন্য ভাঙবে, কোন মানুষের জন্য ভাঙবে না। কথা বলেন ঠিক না ঠিক? এদেশের মধ্যে হাক্কানি আলেমদের সাথে থেকে দ্বীন ইসলামকে জিন্দা করে, এদেশের মধ্যে হক পন্থা চালু করে জীবন দিয়ে আল্লাহর জন্য আমরা জীবন দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত করেন, সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, এতক্ষণ যাবত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শ্রবণ করছিলাম বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি আতিকুর রহমান বিন আব্দুল মজিদ দামাত বারকাতুহুমের জবান থেকে। মুআজ্জাজ হাজিরিন, এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন আমাদের আজকের মাহফিলের যিনি সভাপতিত্ব করেছেন আলহাজ মাওলানা নজরুল ইসলাম দামাত বারকাতুহুম, সভাপতি কালিয়াকৈর উপজেলা ওলামা কল্যাণ পরিষদ ও মুহতামিম জামিয়া মাদানিয়া আরাবিয়া হানাফিয়া হরিণহাটি। এ পর্যায়ে সভাপতি বক্তব্য পেশ করবেন আলহাজ মাওলানা নজরুল ইসলাম দামাত বারকাতুহুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। ওয়া